গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে 10টা। এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, তো সাথেই থাকো, দেখতেই থাকো, সারাদিন আমি কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু বন্ধুরা আর বৃষ্টি নেই, আজকে কিন্তু একটু রোদের দেখা মিলেছে আর ঝলমলে রোদ্দুর উঠেছে। আর দেখতেই পাচ্ছ যেই না রোদ বাবাজি উঠেছে আর অমনি কিন্তু কাছাকাছি, কত কাছাকাছি হয়েছে তোমরা দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এদিকে দেখো তোষকটা ভিজে গেছিলো বন্ধুরা, সোনার ঘরে তোষকটা দেখো কি অবস্থা হয়েছে। এই তোষকটাকে আবার ওয়ার পরাতে হবে, নতুন তোষক কি অবস্থা হয়েছে। আর সোনা তো জলের বোতল দেখলেই জল ফেলে দেয়। সারা বাড়ি কিন্তু বন্ধুরা দেখো কাপড়ে জামা কাপড় মেলা, মানে এত জামা কাপড় ভরে গেছিলো, তো দেখতেই পাচ্ছ সব জামা কাপড়ে কিন্তু ভর্তি হয়ে গেছে। টেবিলটার উপরে দেখছো বন্ধুরা, যতই পরিষ্কার করুক না কেন, এই যে জমিতে যা কিছু মানে পাইপ, জলের পাইপ টাইপ যেসবগুলো যায় সব কিন্তু বাবু ওই টেবিলটার উপরে রাখে। টেবিলটাকে পরিষ্কার করে পারা যায় না, জানো তো বন্ধুরা। পুতুলটা দেখো 350 টাকা নিয়ে দুদিন আগে কিনে নিয়ে আসলাম কলকাতা থেকে, তোমরা দেখেছো। আর দেখো কি অবস্থা জলে ফেলে, এই বর্ষার মধ্যে কি করে কাচলেও তো শুকোতো না। তো আজকে ভাবছি পুতুলটাকে ভালো করে পরিষ্কার করে কেচে শুকিয়ে নেব। তো দূর থেকে মনে হয় কিন্তু টেবিলটা খুব নোংরা, না বন্ধুরা কোনো নোংরা না। এই যে এর মধ্যে কিন্তু শুধু রয়েছে বাবুর পাইপ আর এই যে উল্টোপাল্টা জিনিস, সোনার খেলনা ঠেলনা এই সমস্ত। দেখবে সব কাঁচা ভিজিয়ে দেবে, এত কাঁচাকুচি জমে গেছে বন্ধুরা কি বলবো। আজ থেকে আজকেও বাবু দেখো কিছু তুললো, একটা শশা আমি কেটে দিয়েছি, ছেলেকে অফিসে টিফিন দিয়েছি। আর এই যে শশা, কিছু ভেন্ডি, প্রত্যেক দিন ভেন্ডি তোলে বন্ধুরা, প্রত্যেক দিন। কত জামা কাপড় ভর্তি হয়ে রয়েছে, এগুলো শুকিয়েছে বন্ধুরা, সকালে রোদ্দুরে দেওয়া, দুদিন আগের কাঁচা, আজকে এখনও কিন্তু ভাঁজ করা হয়নি। আর এখনও দেখো খাটের কী অবস্থা হয়ে পড়ে রয়েছে, কিচ্ছু গোছানো হয়নি। আগে রান্না বান্না করে নিই, ওরা অফিস বেরিয়ে যাবে, তারপর সব কাজ করব। এখন ঘুম থেকে উঠেছে, এই দেখো সারা খাটে সোনার সব খেলনা বাজে, সোনার খাবার পড়ে আছে। সকালে করেছিলাম বন্ধুরা রুটি, কারণ প্রত্যেক দিন লুচি পরোটা ভালো না খাওয়া, সেই জন্য আজকে করেছিলাম রুটি। আর এই রুটিগুলো কিন্তু জল দিয়ে ধুয়ে আবার একটু শুকিয়ে নিই, তাহলে কিন্তু রুটিগুলো বেশ নরম থাকে। আর এই দেখো তরকারি করেছিলাম, আলু পটল দিয়ে একটা তরকারি করেছিলাম।
বন্ধুরা দেখো, সর্ষেগুলো আমি ভালো করে এখানে কিন্তু সেকে নিয়েছি। কত সর্ষের ছিবা দেখেছো তো? এইগুলো গেলে কিন্তু গ্যাস হবে, পেট ব্যথা করবে। এমনি সর্ষে বাটা খেলে গ্যাস হয়, যাদের গ্যাসের সমস্যা আছে তারা তো সর্ষে বাটাকে একদম অ্যাভয়েড করবে। আমাদের বাড়িতে কিন্তু বন্ধুরা বেশি সর্ষে বাটা খায় না কেউ, জানো তো। আসলে কি বলতো, সর্ষে বাটা খেলে না ওদের খুব কষ্ট হয়, সেই জন্য ওরা খায় না। আর এখানে দেখো এই যে আমি সর্ষের জলটা কিন্তু নিয়েছি, আর ওই যে কালো মতন ভাসছে ওটা কিন্তু বন্ধুরা কিছু না, ওটা ভেবো না কিন্তু এর মধ্যে আবার কিছু। আসলে কি বলতো, আমি ওই যে মশলা দিয়েছিলাম জিরে ফোড়ন, সেই বাটিতে জিরেটা কিন্তু ওই ফোড়নের জিরেটা রয়েছে, সেটাই কিন্তু ভেসে উঠেছে। তো যাই হোক, এই দেখো এই ছিবাটা কিন্তু আমি দেবো না, এই ছিবাটা কিন্তু আমি ফেলে দেবো। আর এই যে জলটা করেছি এই জলটা কিন্তু আমি দিয়ে দেবো। তো চলো, ডালের বড়া করে নিয়েছি বন্ধুরা। আমি এখানে দিয়েছি দুটো চারটে বেগুনের টুকরো দিয়েছি, একটুখানি ঝিঙে ছিল ঘরে, সেই ঝিঙের টুকরোটা দিয়েছি, কারণ বেগুন ঝিঙে দিয়ে করতে আমি ঠিক পছন্দ করি না, আমার আলু দিয়েই ভালো লাগে। তো আজকে ছিল বলে নষ্ট করবো সেই জন্য দিয়ে দিয়েছি। আর ওপর থেকে কিন্তু এই যে সর্ষে বাটার জলটা আমি কিন্তু ঢেলে দিলাম। তাও দেখো বন্ধুরা, আমি কিন্তু তলাটা দেবো না, এই দেখো তলায় যেটুকু রয়েছে এটা কিন্তু আমি দেবো না, দেখেছো? ব্যাস আর দেবো না। তো এই যে পাতলা পাতলা খাবো, শরীরটা ঠিক রাখতে হবে, খাবো তো অবশ্যই কিন্তু শরীর ঠিক রাখতে হবে। আর লবণ হলুদ মিষ্টি, ব্যাস হয়ে গেল রান্না। আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে এই তরকারিটা। যেহেতু আমি অত মাছ পছন্দ করি না বন্ধুরা, সেই জন্য আমার জন্যই বিশেষ করে একটা নিরামিষ তরকারি প্রত্যেক দিন করা হয়। সেটা যেই মানে হয় দুধ দিয়ে আম দিয়ে খাই তোমরা জানো, তা না হলে আমি দুধ ভাত খেতে ভালোবাসি, আর তা না হলে এরকম একটা তরকারি করে নিই। কোনো দিন মিমি আমাকে তেল পটল করে দেয়, কোনো দিন আলু পটলের তরকারি করি, কোনো দিন পোস্ত করি। তো যাই হোক, এই দেখো আজকে আমার তরকারিটা এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটা এখনও ফুটবে, একটু ঝোলটা শুকোবে, তারপরে আমি এটা নামিয়ে দেবো। আর ঝোলটা টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমার তো রান্নার চ্যানেল না, তবু তোমাদের সঙ্গে কিন্তু আমি গল্প করি, গল্পের মাধ্যমে আমি যেগুলো করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু আমার রান্নার চ্যানেল না, সেই জন্যই আমি কিন্তু পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি না, কীভাবে করলাম। হ্যাঁ, মাঝে মাঝে দিই, ঠিকই যে আজকে এই রেসিপিটা আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, কিন্তু তোমরাও খুশি হও, তোমরাও দেখো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট তোমরা আমাকে করো, আমার ভালো লাগে তোমাদের কমেন্টস পড়তে। এইভাবেই তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করো বন্ধুরা, অনেক ভালো লাগে। আমিও তোমাদের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে আসবো। মাত্র দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আমি। আর দেখতেই পাচ্ছ কেমন টকবক টকবক করে ফুটছে, কি ভালো লাগছে না দেখতে। আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে দেবো তরকারিটা। আর আমি কিন্তু আগেই ডাঁটাটা আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছের একটু তেল ঝাল করে দিয়েছি। আমি তো খাবো না, মা আর মিমি খাবে এটা, আর ছেলে আবার এগুলো খায় না, সেই জন্য ছেলের জন্য করে দিয়েছি কাটা কাটা মাছ। কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, ঠিকভাবে কালারটা আসছে না, খুব সুন্দর কিন্তু হয়েছে এই মাছটা, দেখতেই পাচ্ছ। আমি এবার একটু দেখাতে পেরেছি, খানিকটা এসেছে কালার।
বন্ধুরা, মুসুরির ডাল করেছি, আর মুসুরির ডালে আজকে কিন্তু আমি মাঝে মাঝে শুকনো লঙ্কাটা কিন্তু অ্যাভয়েড করি, আমি কিন্তু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে ছেলের জন্য করে দিয়েছিলাম কাটা মাছ, এই যে ও ছেলে নিয়ে চলে গেছে। আর এই যে রয়েছে একটা বাবুই খাবে, কেউ আর খাবে না। একটু বড়া ভাজা রেখে দিয়েছি তুলে, ডালের পাতে খাবো বলে। রান্না হয়নি বন্ধুরা। এই যে এরপরে সোনার মাছটা করব, সোনার জিওল মাছটা বের করলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, এইটাকে ভালো করে ধুয়ে এবার সোনার মাছটাকে করে দেবো, তাহলে কিন্তু আমার রান্না হয়ে যাবে আজকে। সোনার জিওল মাছের পাতলা ঝোল খেতে খুব ভালোবাসা। দেখো মাছে কিন্তু কেমন ডিম হয়েছে, আর ডিমগুলো দেখতে দেখেছো বন্ধুরা? জিওল মাছের ডিম কিন্তু সবুজ সবুজ মতো দেখতে, দেখেছো? সবুজ রঙের মতো দেখতে। সোনা ডিম অত পছন্দ করে না, কিন্তু এই মাছের ঝোলটা খেতে সোনা খুব পছন্দ করে। একটু আদা বাটা দিয়ে আর একটুখানি আলু দিয়ে ওকে করে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘরের কি অবস্থা হয়ে রয়েছে, সব খাট, এদিকে বাইরে জামা কাপড়গুলোকে সব তুলে নিয়ে এসেছি। রোদ্দুর ওঠা মানেই কিন্তু দৌড়াদৌড়ি করে কাজ করা, প্রত্যেকটা বাড়ি কিন্তু শুরু করে দিয়েছে কাচাকুচি করা। হ্যাঁ, একটু রোদ্দুরে দেখা পেয়েছে আর কিন্তু কাজে কেউ বসে নেই। তো দেখো তারপরে চলে আসলাম সোনার এই যে মাছের ঝোলটা করব, বিনস, গাজর, আলু সব কিছু দিয়ে একটু টমেটো দিয়ে। সোনা একদম আমাদের মাছের ঝোল খেতে চায় না, তাই ওর জন্য কিন্তু আমি একটু মশলা দিয়ে করি, দেখতেই পাচ্ছ। একটু আদা বাটা, এক কোয়া রসুন এরকম করে করে দিয়েছি। আসলে বন্ধুরা রান্নাটা দেখো সব কখন কমপ্লিট হয়ে গেছে। আমার আজকে না শরীরটা একদম নিচ্ছে না, যার জন্য আমি এই সোনার মাছটা না করে গিয়ে শুয়ে পড়েছিলাম। আর সেরকম কারোর কাছে এলবিতে টাইম দিতেও পারিনি, ভালো লাগছে না। মানে কি বলবো, এলবিতে টাইম দিতে গেলেও কথা বলতে হয়, না হলে অনেকে ভাবে হয়তো নেই, বেরিয়ে গেছে। আর এতটা শরীর খারাপ লাগছে, আর সব থেকে বেশি কষ্ট হচ্ছে বুকে প্রচণ্ড পরিমাণ ব্যথা করছে। দেখবে বন্ধুরা আমাদের কোনো শরীর খারাপ হলে না তখন কোনো কিছুই ভালো লাগে না, তাই না? সেটা যেখানেই ব্যথা করুক বা অসুস্থ হোক বা জ্বর হোক, যাই কিছু হোক না কেন, কিন্তু বাচ্চা মানুষ খাবে তাড়াতাড়ি করে। মিমি বলছিল মা তুমি সোনাকে ধরো, আমি হচ্ছে মাছটা করে দিই, কিন্তু ওকে ধরার থেকে আমি মনে করি মা আমি নিজে রান্নাটা করা আমার কাছে বেশি সোজা মনে হয়, কারণ সোনা ভীষণ দুষ্টু করে আর আমি পেরে উঠি না সোনার সাথে সত্যি কথা বলতে। তো যাই হোক, আজকেই জানো না বন্ধুরা বলছে যে একটু খেতে দিতে দেরি হয়ে গেছে, ওর বাবার খাবারটা আজকে শনিবার নিরামিষ খাবো। এবার ওর বাবার খাবারটা ওর দাদান আজকে ছুটি যেহেতু বাড়িতে রয়েছে, ওর বাবা দাদান বলেছে কি আমি হচ্ছে দিয়ে আসবো আজকে খাবারটা মামুনি, তুমি দেরি করে আজকে রান্নাটা করো, কারণ রোজই তো সকালবেলা ভোরবেলা উঠে আমাকে রান্না নিয়ে বসতে হয়। তো আজকে একটু দেরি করে করেছি, দেরি হয়ে গেছে। মেয়ে ঘরে চিৎকার করছে বাবার খাবার কখন যাবে, বাবা কখন খাবে। মানে সোনা এত পাকা পাকা, মনে হয় সোনা কত বড় জানো, এমন সোনার কথা। মানে তাড়াতাড়ি বাবার খাবারটা করে দাও, কখন যাবে। বাবা যদি দেরি করে ঘুমায় তখন বাবাকে আবার ডেকে দেবে, অফিস যাবে না, উঠে পড়ো, সোনা তো উঠে পড়েছে। মানে ওর কথাগুলোও সত্যি এরকম। আর এই 2-3 দিন হচ্ছে বন্ধুরা জানো তো, সোনা শুধু কী করছে, প্রত্যেক দিনই বলছে 1:30টার সময় আমাকে মুড়ি দাও, মুড়ি খাবো। এখন ওকে তাই দিতে হচ্ছে জানো তো।
এইভাবে ঝোল না করে দিলে বাবুর মুখে পছন্দ হবে না।
তো বন্ধুরা শরীরটা এত খারাপ লাগছিল, তাই দেখো একটু শুয়ে পড়েছিলাম। আজকে কারোর কাছে যেতে পারছি না, এদিকে টাইমও ঠিকভাবে দিতে পারছি না, শরীরটা একদমই ভালো লাগছে না। তো এখানে সোনার মাছের ঝোলটা বাকি ছিল, তো এই জন্য আস্তে আস্তে এসে করতে আসলাম।
আর আমাদের এখানে খুব শব্দ হচ্ছে বন্ধুরা, রাস্তা ঠিক হচ্ছে, যার জন্য কিন্তু তোমরা হয়তো রাস্তার আওয়াজ পাবে।
প্রচণ্ড মাথাটা যেন ঘুরছে বন্ধুরা, এরকম হচ্ছে জানো তো। তো ভাবছি তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে নিয়ে এবার গ্যাস ট্যাস মুছে তাড়াতাড়ি স্নান টান করে গিয়ে একটু শোবো। আর বাবু অফিস যাওয়ার সময় বলে গেল একটু ওষুধ খেতে, কারণ মনে হয় খুব গ্যাস হয়েছে, জানি না, খুব যেন ব্যথা ব্যথা করছে, বুঝতে পারছি না। তো এই দেখো সোনার মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি আমি। মাছের ঝোলটা ফুটতে লাগুক। আর আলুটা কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, বাচ্চা মানুষ তো বেশি তেল মশলা দেওয়া উচিত না, তবুও সোনা যা তেল মশলা খেতে পছন্দ করে, ও তো নিজের রান্না খাবেই না বন্ধুরা, ওর জন্য আমাকে কিন্তু একটু হালকা অল্প একটু পেঁয়াজ দু চার কুচি, একটা কুচি রসুন এরকম করে ওকে রান্না করে দিতে হয় জানো তো, কিন্তু চেষ্টা করি না দেওয়ার। কি খাচ্ছ বলো, কি খাচ্ছ?
মোমো খেয়েছি।
মৌমাছি কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ বলো একটু, টেবিলে বসে বসে কি খাচ্ছ? আমার দিকটা কি বলো? এই যে
মা কি খাচ্ছ বলো মা, ওদিকে তাকাও।
সোনা লেবু রস খাচ্ছে, খুব ভালোবাসে লেবু রস খেতে। চলে গেলাম আমি তাহলে একটুখানি ভাই কাকার বাড়িতে ঘুরে আসতে গেলাম। তুই শোনা, তুই শোন।
তো বন্ধুরা, কাছের ও দূরের সমস্ত বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আর এখানে তোমাদেরকে কি দেখাচ্ছি আমি জানো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি একটু এর সঙ্গে জুড়ে দিয়েছি। বন্ধুরা, এখানে যাচ্ছিল দুটো বেজি, সকাল থেকে উঠেই ওরা যা দুষ্টুমি করছে দুটো মিলে, কি বলবো, মানে দুটো মিলে মারপিট করছে, দেখতে পাচ্ছ? একে কিন্তু এমন তাড়া করেছে যার জন্য এইখানে এসে বসে আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে সবাই সবার পাশে থেকো।